নিজের ইচ্ছে মতো ডিজাইন করার সুযোগ পেলে কেউ কি তা হাতছাড়া করে? আমার তো মনে হয় না। সো হে হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। এটা কোনো নতুন কনের গাছকৌটো নয়, আজ থেকে প্রায় সে তিন চার বছরের পুরনো হতে চলল। হ্যাঁ, বলছি আমার ছেলেবেলার বান্ধবীর কথা। যখন ওর বিয়ে হয়েছিল তখন এইসব ব্যাপারে অত পারদর্শী ছিলাম না। না, পারদর্শী ব্যাপারটা ভুল হবে, মানে এই ব্যাপারটা অতটা পারতাম না আর কি। আজ আবারও এতদিন পর পেলাম হাতে ওর বিয়ের ওই গাছকৌটোটা। সেটিকে সুন্দর করে ডিজাইনার জামা কাপড় পরাতে বসে গেলাম। না না, মজা করলাম। আমার ওই রং তুলিটাকে নিয়ে বসে পড়লাম ওকে সুন্দর করে সাজাতে। আনার সময় বলেছিল যে অনেক কিছু করতে, এরকম করিস, ওইরকম করিস, এরকম করিস, এরকম করিস। তবে সেসব কথা আমি এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বার করে দিয়েছিলাম। এটার উপর কালার এক্সপেরিমেন্ট করবো বলে। এর আগেও একটার উপর কালার এক্সপেরিমেন্ট করেছি, মানে আমার ওই দিদির বিয়ের গাছ কৌটোতে করেছিলাম। যদি কেউ দেখে দেখো আগের পোস্টগুলো, তো দেখতে পারবে যে আমার প্রোফাইলেই রয়েছে, কেউ চাইলে ভিজিট করে দেখে নিও। তো এই গাছ কৌটোটা, দিদির বিয়ের এই গাছ কৌটোটাতে আমি এইরকম এক্সপেরিমেন্ট করে এটাকে অন্যরকম করার চেষ্টা করেছিলাম, লাল হলুদটা ছাড়া। তো আবারও এটাকে আমি সেই একই প্রসেসে এক্সপেরিমেন্ট করবো বলে অন্যরকম একটা টাচ করার চেষ্টা করেছিলাম। এই লাল সাদা একঘেয়েমি গাছ কৌটোর বাইরে একটু অন্যরকম চেষ্টা আর কি। তাই বেছে নিয়েছিলাম এই কমলা সবুজ, মানে ওই ডার্ক গ্রিন যেটা ওটা, আর সাদা রঙটাকে। তো প্রথমেই আমি ওই শিরিষ কাগজ দিয়ে এটাকে ভালোভাবে ঘষে, মানে আগের যে ভার্নিশ করা নর্মাল গাছ কৌটোর যে রঙটা, ওটাকে তুলে নিয়েছি ভালো মতন, এবং তারপরে আমি ওটাকে ভালোভাবে ঝেড়ে টেড়ে নিয়ে ওটাকে সাদা করেছি বেস কালার, ও পরবর্তীতে আমি ওটাকে সম্পূর্ণ কমলার ওপর একটা কালার দিয়েছিলাম হালকা করে, তারপর আবার ডিপ করে দিয়েছি। অতঃপর মাঝটা মানে মেঝেটাই আমি একটু লালের শেড দিয়েছি হালকা, একদম জাস্ট হালকা। অতঃপর এরকম আমি ফার্স্ট স্ট্রোকগুলো কেটে নিয়েছিলাম যেখানে যেখানে আমি কলকা বা ডিজাইনটা করব। তো সেগুলোকে করার পর আমি ভরাট করে নিয়েছিলাম বিভিন্ন কলকা দিয়ে। ও হ্যাঁ, ওই মাঝে একটু আমি ফাঁকা রেখেছি, মানে যার জিনিস তার কথাই তো একটু প্রায়োরিটি দেওয়া দরকার অবশ্যই। তো সেই কথা মাথায় রেখে মাথায় একটু মানে মাঝখানটা একটু ফাঁকা রেখেছিলাম। ও বলেছিল যে ওদের দুজনের নামটা লিখে দিতে, তো আমি ভাবলাম না ঠিক আছে, ওদের নামটা অন্তত লেখা যেতেই পারে, এক্সপেরিমেন্ট করছি তো করছি, কী হয়েছে, নামটা অন্তত লিখে দিই। তো যাই হোক, সেই সূত্রটা ফাঁকা রেখেছি। তো অতঃপর সম্পূর্ণ ডিজাইন মানে মাথায় নিচে তো বর্ডারে সমস্ত ডিজাইন কমপ্লিটের পর আমি ওই ফাঁকাটাই, মানে ওই মাঝে যেখানটা আমি ফাঁকা রেখেছিলাম ওখানে ওদের দুজনের নাম আমি সুন্দর করে লিখে দিয়েছিলাম। তো এই ভিড মানে এই গাছ কৌটোটা আমি এরমভাবেই করলাম। তো তোমাদের এই ভিডিওটা বা এই গাছ কৌটোর কালারটা বা কালার কম্বিনেশনটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর যদি আমার এই গাছ কৌটোটা একটু ভালো লেগে থাকে কারোর কোথাও কখনো মানে।